জীবন শেষ হওয়ার এমন জীবন্ত প্রমাণ আপনি কোনো ডিপার্টমেন্টেই দেখতে পাবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি চলে গিয়েছিলাম সুন্দরবন কলেজে, একটু কাজ ছিল এই জন্য। এটা হচ্ছে আমাদের সুন্দরবন কলেজের বোটানি ডিপার্টমেন্ট। খুব সুন্দর করে সাজানো হয়েছে ডিপার্টমেন্টটা। এখন আমি চলে যাব Zoology ডিপার্টমেন্টে। অনেকদিন পর কলেজে এসে অনেক কথা, অনেক স্মৃতি মনে পড়ছিল। তারপর Zoology ডিপার্টমেন্টে চলে আসলাম এবং খুব নিরিবিলি একটা পরিবেশ এখানে। ক্লাসরুমে ক্লাস হচ্ছিল, এই জন্য বাইরেটা এরকম ফাঁকা ছিল। তারপর আমি আমার বন্ধুর জন্য বসে ওয়েট করতেছিলাম। অনেক কথা, অনেক স্মৃতি মনে পড়ছিল এখানে বসে বসে। এখানে বসে আমরা প্র্যাকটিক্যাল ক্লাসগুলো করতাম। সুন্দর সময়গুলো কতই না দ্রুত চলে যায়। সব কিছু আগের মতোই থেকে গিয়েছে, কিন্তু জীবনের প্রয়োজনে আজ আমরা এক একজন এক এক জায়গায় চলে গিয়েছি। এটাই হয়তো বা প্রকৃতির নিয়ম। জীবনের কোনো এক ধাপ শেষ হওয়া মানেই নতুন ধাপ শুরু হওয়া। এসব কথা ভাবতে ভাবতে চলে গেলাম ডিপার্টমেন্টের সব থেকে সিনিয়র ব্রিলিয়ান্ট স্টুডেন্টের কাছে। পড়তে পড়তে যার আজ এই অবস্থা। জীবনে যে কোনো কিছুই অতিরিক্ত করা ভালো না, সেই শিক্ষাটাই তিনি আমাদের দিয়ে গেলেন তার জীবন দিয়ে। অতিরিক্ত পড়াশোনার ফল যে এরকম হয় এবং সেটা থেকে শিক্ষা নেওয়ার জন্য ওনাকে শ্রদ্ধেয় টিচাররা সামনে এভাবে রেখে দিয়েছেন। হতে পারে তিনি আমাদেরই বংশধর, দাদার দাদার দাদা জাতীয় কিছু হবেন হয়তো। তাকে সব অ্যাঙ্গেল দিয়ে দেখানোর চেষ্টা করলাম একটু, দেখুন তার করুণ পরিণতি। অনেকেই হয়তোবা শখের বশে বা কিউরিসিটি থেকে Zoology নিয়ে পড়তে চান বা আগ্রহী হন। তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, নিজেকে এই সিনিয়রের জায়গায় দেখতে না চাইলে আজই নিজের ইচ্ছা পরিবর্তন করুন। কারণ ছোট একটা ভুল সারা জীবনের কান্না, আর জীবন শেষ হওয়ার এমন জীবন্ত প্রমাণ আপনি কোনো ডিপার্টমেন্টেই দেখতে পাবেন না। সব কিছু দেখেও যদি আপনি এই ডিপার্টমেন্টে পড়তে চান তাহলে সেটা একান্তই আপনার পার্সোনাল চয়েস। পরে আমাকে দোষারোপও করতে পারবেন না। সিনিয়র হিসাবে জুনিয়রদের ভালোর কথা চিন্তা করে আমার এই ছোট্ট প্রচেষ্টা। আশা করছি এই ভিডিও দেখে অনেকেই উপকৃত হবেন এবং একটা ডিসিশন নিতে আপনাদের সাহায্য করবে। এটা হচ্ছে আমাদের ক্লাসরুম, যেমন রেখে গিয়েছিলাম তেমনই আছে। যাই হোক, এই সবই আমার পার্সোনাল ওপিনিয়ন, কারণ ন্যাশনাল ইউনিভার্সিটিতে সবাই যে নিজের পছন্দের সাবজেক্ট পাবে এমনটা হয় না। এটা রেজাল্ট এবং সাবজেক্ট চয়েসের উপর ডিপেন্ড করে। আর এই জন্য ইচ্ছা না থাকা সত্ত্বেও এই সিনিয়র এবং এনার পরিবার, যেমন সাপ, কেঁচো, শামুক, তেলাপোকা, টিকটিকি, এনাদের সেবা যত্ন করে করেই 4 বছর কাটিয়ে দিতে হয়েছে। এসব এক্সপিরিয়েন্স নিয়ে আরেকদিন আরেকটা ভিডিও করব। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, ফলো অ্যান্ড শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।